ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি কাজ করতেছে?
ও কি তো মনে করে আইলাইন?
কেমনে যে কই ভাই কথাটা, আসলে আমার কিছু টিয়া দরকার ছিল, যদি দশ হাজার টিয়া দিতেন তাহলে কয়েকদিন পরে দিলাইতাম।
সরি ভাই, তুমি এমন সময় আইছো, আমি মাঝে টিয়া দাঁড়িয়ে না চলতাছি।
ও না থাকলে আর কি করার। আচ্ছা জায়গা বাদ দিলাম, আপনার কাছে আমু যাইতে অন্যান্য গিয়ে দেখি পাইনি। জায়গা।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যান।
আচ্ছা জায়গা।
কিরে বন্ধু, তুই এখনো দাঁড়ায় রইছস? তোরে আমি ওই দিক দিয়ে বিশ্রাইরা তারপরে এনাইছি। তো যেটা বলতে চাইছিলাম, কিরে কথা বস নাকি? মন খারাপ নাকি? ও বুঝতে পারছি, টাকার অভাব না?
কিরে বন্ধু, আমার তো টাকার অভাব, তুই কেমনে জানলে?
আরে বেকল, একটা পুরুষের মন খারাপ মানেই তার টাকার অভাব। একটা পুরুষের গায়ে স্বাস্থ্য শক্তি থাকা সত্ত্বেও একটা হ্যাংলা পাতলা মানুষের কাছে হার মেনে যায়। এই পৃথিবীটা গায়ের জোরে নয়, টাকার জোরে। মানুষের কাছে টাকা পয়সা থাকলে তার হাসিটা অন্যরকম। আর বর্তমান জেনারেশনটা এমন যে কেউ যদি কাউকে কষ্ট দেয়, সেই কষ্ট কাটিয়ে ওঠার জন্য বিভিন্ন জায়গায় ট্যুরে যায়। কষ্টরা গায়ে মাখে না। তো বল, তোর কত টাকা লাগবে?
এই তো বেশি না, মাত্র দশ হাজার টাকা হইলে হইতো।
দাঁড়া, তুই না কাশেমকে বড় ভাই হিসাবে সমর্থন করস, হের কাছে চাইলে তো তুই দশ হাজার টাকা পাস।
গেছিলাম ভাই, ওনার কাছে নাকি টাকা নাই, উনি বলে দাঁড় করে না চলে, আমার দিব কি?
কি কস, হের কাছে টিয়া নাই? গতকালকে আমার কাছ থেকে পাও না এক লাখ টাকা আনছে। চল, হের থেকে আমি তোর টাকা লইয়া দিব। ওই যে দেখছ কাশেম রে।
হ্যাঁ দেখছি ওই যে।
আচ্ছা তুই এনো দাঁড়া, দেখ আমার টাকা দেয়া নাকি। তুই দাঁড়া। রে কাশেম, তোর কাছে কি পঞ্চাশ হাজার টাকা হইব?
ভাই আপনি এটা কোনো কথা কইলেন? মার তো পঞ্চাশ হাজার আমার কাছে থাকবে না, আপনি বাড়িতে যান, আপনার বাসায় আমি নিয়ে দিতেছি।
হ্যালো, কি টাকা লাগবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা সরি ভাই, লাগবে না বিলে টাকা।
আচ্ছা ভাই লাগলে কয়েন, আমি আপনার বাসায় নিয়ে টাকা দিয়ে মনে।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, আসি।
আচ্ছা ঠিক আছে।
কি কি বুঝলো জুলহাস?
ভাই ওর কাছে টাকা থাকার পরও ও আমার টাকা দিছে না ভাই, আমার দুষ্ট কই ভাই, ওর জন্য আমি কি না করলাম।
শোনো, দোষটা তোমার না, দোষটা হয়েছে তোমার স্থানে। আমাকে দেখো, আমি কোনো সরকারি কর্মকর্তা না, তারপরেও বাজারে গেলে মানুষ স্যার স্যার বলে ডাকে, কারণ তাদের একটি লক্ষ্য, আমি সদাই কিনতে সময় কোনো মালামালি করি না। তারা আমার থেকে দশ টাকা বেশি লাভ করতে পারে। ন্যায্য মূল্য থেকে সব জায়গায় বেশি দেওয়ানে ছোট বড় সবাই বলে ভাই আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ যা বুঝাইতে চাইছি আশা করি বুঝতে পারছো।
মানুষ তাকে নয়, তার স্থান দেখে তার পাশে দাঁড়ায়।